আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক মিষ্টি আমসত্ত্ব। এই আমসত্ত্বটা একবার ভালোভাবে রোদে শুকিয়ে নিলে সারা বছর আর রোদে শুকানোর ঝামেলা নেই। চাইলে ঝটপট আপনিও এই আমসত্ত্ব বাসায় বানিয়ে নিতে পারেন। খুব সহজ একটি রেসিপি শেয়ার করছি, আশা করছি সবার ভালো লাগবে। আজকে আমসত্ত্ব বানানোর জন্য এক কেজি আম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এটা কিন্তু টুকরা করার পরে এক কেজি হয়েছে। তারপর একটা পাত্রে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এই আমটাকে সিদ্ধ করতে এক কাপ পানি এখানে অবশ্যই দিতে হবে। পানিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর চুলার আঁচটাকে মাঝারি রাখতে হবে। মাঝারি আঁচে আমটাকে সিদ্ধ করলে খুব ভালোভাবে সিদ্ধ হবে। যখন ফুটতে শুরু করবে ওপর পর্যায়ে ঢাকনাটাকে খুলে একটু নেড়ে দিতে হবে। আমি মাঝে মাঝে এভাবে করে নেড়ে দিচ্ছি আর আমটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ সিদ্ধ করার পর আমটা পুরোপুরি গলে যাবে। ঠিক এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে। এবার একটা হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যাতে আমরা খুব স্মুথ একটা মিশ্রণ পেয়ে যাই। যখন মেশানো হয়ে যাবে তারপর এটা আরেকটু ছেঁকে নিতে হবে, তাহলে আমরা ঘন একটা পিউরি পেয়ে যাব একদম ফ্রেশ। তো আমরা ফ্রেশ একটা পিউরি পেয়ে গেছি। এখন হচ্ছে আমাদের আমসত্ত্ব তৈরি করার পালা। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি আর এই আমের পিউরিটা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বিট লবণ। এবার নেড়ে চেড়ে জাল করার পালা। জাল করতে করতে দেখা যাবে যে কালারটা চেঞ্জ হয়ে আসবে। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে আর পিউরিটা ঘন হয়ে আসবে, চুলার আঁচটা ওই পর্যায়ে বন্ধ করে দিতে হবে। একটা প্লেটে তেল ব্রাশ করে নিব। এখন এই আমের পিউরিটাকে এর মধ্যে দিয়ে দিব আর পুরোটা প্লেটে ছড়িয়ে নিব। এবার এটাকে রোদে দিয়ে শুকিয়ে নিব দুই দিনের মতো। দুই দিনে আমাদের আমসত্ত্বটা তৈরি হয়ে যাবে। আপনি চাইলে চুলার নিচে দিয়েও শুকাতে পারেন, তবে আমি কড়া রোদে শুকিয়ে নিয়েছি। এখন এই আমসত্ত্ব এক বছর আপনি এভাবেই রেখে দিতে পারেন, আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই। এখন পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আশা করছি আজকে সহজভাবে আমসত্ত্ব বানানোর রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।